আর আজকে এসকে এখানে
খুব ভালো আছে। ইনফ্যাক্ট বরবাদ অনেক অনেক বড় আঙ্গিকে হচ্ছে, অনেক বিগ বাজেট একটা ফিল্ম। ফার্স্ট টাইম আমি বম্বেতে এত বড় আয়োজনে কাজ করছি উইথ বম্বে টেকনিশিয়ানস, বড় আরও অনেক বড় বড় টেকনিশিয়ানস। আমার একটা জিনিস খুব ভালো লাগছে যে ডে বাই ডে আমাদের বাংলা সিনেমা কমার্শিয়াল ফিল্ম যে
ফোনটা নামাবি শ্রীতমা? জয়েন্ট এটা দেখতে পাচ্ছিস না?
এগুচ্ছে সামনে, এত ডেভেলপ করছে, গ্লোবাল রিচটা এত বেড়েছে আমাদের, এটা আমার খুব আনন্দের একটা ব্যাপার আমার কাছে।
দরদের সঙ্গে আপনার অনেকটা ইমোশন জড়িয়ে এবং তার সঙ্গে যেটা নিয়ে কথা হচ্ছিল, যেটা অনেকগুলো হলে রিলিজ হবে, প্যান ওয়ার্ল্ড রিলিজ হবে, সেটা নিয়ে কতখানি আশাবাদী এবং তার সঙ্গে হিরোইন একটা বড় জায়গা।
দেখো, আমরা লাস্ট আমার রিলিজ হয়েছে তুফান, তুফানের আগে রিলিজ হয়েছিল যেমন ফার্স্ট আমি বলেছি যে প্রিয়তমা থেকে গ্লোবাল রিচটা আমাদের বেড়েছে। প্রিয়তমা গ্লোবালি যতটা রিচ করেছিল, তারপর এসে রাজকুমার, দেন তুফান এসে আরও বড় পরিসরে ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হয়েছে এবং সাকসেসও পেয়েছে। ইনফ্যাক্ট এখন এতদিন পরে এসে উর্দু ডাব করে কিন্তু পাকিস্তানের ছবিটা চলছে। ইনফ্যাক্ট সেটা 143 মেবি 143 স্ক্রিনে চলছে উর্দু ডাবে। তো এটা অত্যন্ত আনন্দের একটা বিষয় সিনেমা রিলিজের এতদিন পরে এসে। আর সে জায়গা থেকে দরদ এখন গ্লোবালি এতগুলো দেশে মুক্তি পাচ্ছে। কিছুটা আমরা একটু পিছিয়ে গেছিলাম, আমাদের পলিটিক্যাল সিচুয়েশন একটু খারাপ ছিল, that's why হয়তো বা,
কি করব?
দেখ, সিঙ্গেল
বাট আবার সব ঠিকঠাক হয়ে যাচ্ছে, সব ঠিকঠাক হয়ে যাবে ইনশাআল্লাহ খুব ভেরি সুন। এবং আবার কাজকর্ম শুরু হয়েছে, আবার দেশ বিদেশের সিনেমা শুট হচ্ছে, রিলিজ হচ্ছে।
শাকিব ভাই, আমরা ইধিকাকে আপনার জন্য নতুন ভাবে পেয়েছি। আজকে সৌমিতৃষার সঙ্গে আলাপ হলো। এরকম কোনো নতুন নায়িকাকে নিয়ে কাজ করার ইচ্ছা আছে?
Course, of course, of course. In fact এখানে যারা এখানকার অ্যাক্ট্রেস, অনেক অ্যাক্ট্রেস আছেন যে যাদেরকে এত পছন্দ করে ওপার বাংলায়, ওপার বাংলার মানুষ। অফকোর্স আমরা তো একসাথে কাজ করতেই পারি, একসাথে কাজ করবো, আরো অনেকের সাথেই কাজ করবো।
শ্রাবন্তী চট্টোপাধ্যায় বললেন আপনি আরো দেখতে ভালো হয়ে গিয়েছেন।
আর হ্যাঁ, মেয়েদের চাপ হয়ে যাবে এবার, বলে গেলেন যে এবার তো আরো 6 বছর আগে দেখা হয়েছিল।
শ্রাবন্তীও থাক, অনেকদিন পর দেখেছি, মানে শ্রাবন্তী তো সবসময় সুন্দরী, অসম্ভব সুন্দরী একজন মেয়ে। সো অনেকদিন পর দেখা হলো, খুব ভালো লেগেছে।
Thank you.